বৃহস্পতিবার 63তম রাজ্যভিত্তিক শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে বললেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। আগরতলা টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে তিনজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং 34 জন শিক্ষক শিক্ষিকাকে শিক্ষক সম্মাননা প্রদান করা হয়। বৃহস্পতিবার দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, দ্বিতীয় রাষ্ট্রপতি পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। গোটা দেশে দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। বৃহস্পতিবার 63তম শিক্ষক দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হয় আগরতলা টাউন হলে। বিদ্যালয়ের শিক্ষা দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন শিক্ষা সচিব রাওয়াল হেমেন্দ্র কুমার, অধিকর্তা এনসি শর্মা, ককবরক এবং অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের অধিকর্তা রত্নজিৎ দেববর্মা, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা সহ অন্যান্যরা। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হরেকৃষ্ণ আচার্যকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মাননা প্রদান করা হয়। বিশিষ্ট সমাজসেবী দীপক ভট্টাচার্যকে মহারানী তুলসীবতী সম্মান প্রদান করা হয়। বিশিষ্ট শিক্ষাবিদ বন্দনা চৌধুরী বর্মনকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, শিক্ষকদের মূল লক্ষ্য নতুন প্রজন্মকে শিক্ষানীতি এবং আদর্শের ভিত্তিতে সামনের দিকে এগিয়ে নিয়ে চলা। রাজ্যের শিক্ষক শিক্ষিকারা গুরুত্বের সঙ্গে এই কাজ করে চলছেন। তিনি আরও বলেন, একজন সফল ছাত্রের পেছনে শিক্ষকের অবদান অনস্বীকার্য। ছাত্ররা শিক্ষক ছাড়া চলতে পারে না।
অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তারপরে আমি আমাদের যে প্রিয় মুখ্যমন্ত্রী, উনি আসতে পারেননি, যে বার্তা উনি দিয়েছেন সেটা আমি পড়ে শোনাচ্ছি। প্রিয় ত্রিপুরাবাসী, আজ 63তম শিক্ষক দিবস। 5ই সেপ্টেম্বর ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি এবং মহান শিক্ষাবিদ, দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি সমগ্র দেশের শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়। সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও এই দিনটি উদযাপিত হচ্ছে। প্রশাসনিক দায়িত্বে
এই অনুষ্ঠানে 34 জন শিক্ষক শিক্ষিকাকে শিক্ষক সম্মাননা 2024 প্রদান করা হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।